মাইতিহাট স্মার্ট কোচিং সেন্টারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস পালিত হল। মাইতিহাট স্মার্ট কোচিং সেন্টারের শ্রেণীকক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস পালিত হল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে স্মার্ট কোচিং সেন্টারের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীবৃন্দ সহ আগত অতিথিবৃন্দ। কবিগুরুর বাণী দিয়ে শুরু হলো এই জন্মদিবস পালন অনুষ্ঠান। মোর চিত্ত মাঝে চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ। জন্মদিনে রবীন্দ্রনাথ ঠাকুর এভাবেই নিজের হৃদয়ে নূতনের আহ্বান উপলব্ধি করেছিলেন। আবার বর্ষ ঘুরে এলো তাঁর জন্মতিথি, তাঁর একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর অমিত প্রতিভায় বাঙালির রুচি ও সংস্কৃতি গড়ে তুলেছেন। সাহিত্যের নানা শাখা থেকে সঙ্গীত, নৃত্য, চিত্রকলা ও নাটক পর্যন্ত বিচিত্র শিল্পক্ষেত্রকে তার প্রতিভার স্পর্শে অনন্য করে তুলেছিলেন। উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়ে তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে বিশ্ব সাহিত্যে প্রতিষ্ঠিত করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম পশ্চিমবঙ্গের কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে, বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মা সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে কেবল প্রেরণাই দেয়নি, নিজেও সোচ্চার হয়েছেন। জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশ শাসকদের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে বর্জন করেছিলেন তাদের দেওয়া নাইটহুড উপাধি। এই দিন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে রবীন্দ্রসঙ্গীত সহ বিভিন্ন আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী বাপ্পাদিত্য মাইতি সহ আগত অতিথিবৃন্দ।
একটা কথা হচ্ছে, আজকে আমাদের কাছে গর্বের, আনন্দের, উচ্ছ্বাসের এবং উন্মাদনার দিন। কারণ আমরা যিনাকে শুধু কবি নয়, বিশ্ব কবি হিসেবে চিনি, আমরা নয় বিশ্ববাসী যিনাকে সম্মান দিয়েছেন সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নামটা রবীন্দ্রনাথ ঠাকুর, তা ওনাকে আবার দেওয়া হয়েছে কবিগুরু। তাহলে কতটা সম্মানের এবং কতটা শ্রদ্ধার। আজকে ওই প্রণম্য কবিগুরুর আজকে আমাদের জন্মবার্ষিকী পালন করছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার মাইতিহাটের এই পূর্ণ পবিত্র ভূমিতে আমাদের স্মার্ট কোচিং সেন্টারের সাধু শুভ উদ্যোগে মাস্টারমশাইদের ঐকান্তিক প্রচেষ্টায় তোমাদের সকলের সহযোগিতায় আমরা সেই স্মরণীয় বরণীয় মুহূর্তকে উদযাপন করতে চলেছি। একদম কেউ কথা বলবে না। প্রথমে আমরা সম্মান শ্রদ্ধা জানাই আজকে আমাদের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের তলকাটিয়া তলকাটালিয়া স্কুলের প্রাথমিক স্কুলের আমাদের মাস্টারমশাই সম্মানীয় শ্রদ্ধেয় নব্যভাষী বাবুকে আমরা হাতের তালির মাধ্যমে স্বাগত জানাবো। উনি শত ব্যস্ততার মধ্যে যে আমাদের স্মার্ট কোচিং সেন্টারে এসছেন, ওনাকে সাধুবাদ, সম্মান এবং প্রণাম নিবেদন করি। আজকে অনুষ্ঠানের মধ্যমণি এবং সম্মান জানাই আমাদের, আপনারা জানেন আমাদের স্কুল, আমাদের এই যে স্মার্ট কোচিং সেন্টারের অন্যতম প্রণম্য শিক্ষক সম্মানীয় আমাদের ভালো নামটা দেবকুমার দেবকুমার সামন্ত মহাশয়কে আমরা মাস্টারমশাইকে হাতের তালি দিয়ে স্বাগত জানাবো।
আমরা স্বাগত, সম্মান, শ্রদ্ধা নিবেদন করব আমাদের সকলের প্রিয় শিক্ষক, আমাদের স্যার আপনার নামটা সন্তোষ জানা মহাশয় এবং আমাদের এই প্রতিষ্ঠানের প্রাণপুরুষ সম্মানীয় সন্তোষ বাবুকে আমরা হাতের তালি দিয়ে স্বাগত জানাবো। আমরা স্বাগত জানাবো আপনারা তোমাদের সকলেরই হৃদয়ে বিরাজমান শিক্ষক, সকলের প্রিয়, ওনার একাধারে শিক্ষক, একাধারে সংস্কৃতি প্রেমিক মানুষ এবং সবাই জানেন আমাদের তাপস বাবুকে আমরা হাতের তালি দিয়ে বরণ করব। আমি স্যারদেরকে সম্মান, শ্রদ্ধা এবং তোমাদের যথাযোগ্য ভালোবাসা জানাই যে আমাকে এখানে আহ্বান করার জন্য। সবাইকে আমার তরফ থেকে নতমস্তকে সম্মান এবং যথাযোগ্য সম্মান। এবার আমরা জিনার জন্মদিন আমরা উদযাপন করতে চলেছি এবং তোমাদের জন্য আমাদের শিক্ষকদের কাছ থেকে তোমাদের জন্য আমরা হাতে তালি দিয়ে তোমাদেরকেও বরণ করছি। প্রথমে আমরা কবিগুরুর চরণে অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি ভক্তি প্রণাম জানাই। কবিগুরুর আজকে কি আজকে কি দিন? জন্মদিন। তাহলে কবিগুরুর জন্মদিন, জিনাকে জিনার নিয়ে আজকের এই আয়োজন, সেই কবিগুরুকেও আমরা হাতের তালি দিয়ে সম্মান জানাবো। সেই সঙ্গে আমরা সম্মান জানাবো, তোমরা প্রত্যেকে অবগত অবগত আছো, মোবাইল, টিভি বা কানে কানে প্রচারে তোমরা শুনতে পাচ্ছ যে আমাদের আমরা কোন দেশে বাস করি? ভারতবর্ষ। সেই ভারতবর্ষের কাছে গর্ব গর্বের মুহূর্তের আনন্দের বিশ্ববাসী জেনে গেছে যে সেই ভারতবর্ষ এখানে ধর্মনিরপেক্ষ দেশ হলেও কিন্তু আমরা একটা গানের মাধ্যমে শুনেছি যে মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত ছেলে, শান্ত প্রিয়, কিন্তু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই গো মা, আমরা প্রতিবাদ করতে জানি। সেই ভারতবর্ষ প্রতিবেশী দেশ পাকিস্তানকে যেভাবে যথাযোগ্য সম্মান জানিয়েছে, ভারত মাতার উদ্দেশ্যে জোর করে হাততালি হোক। আমাদের দুটি জিনিস উদযাপিত হবে, এক তো কবিগুরুর জন্মদিন উৎসাহের সঙ্গে উন্মাদনার সঙ্গে পালিত করতে চলেছি, এবং আমাদের ভারতবর্ষের যে বীর সেনানী, তোমরা জানো না বা অনেকে জানো যে যে দুই মহান যিনি আমাদের সেনা, বায়ুসেনার যে দুই কপ্টার, ওনারাও মহিলা, ওনাদের ওই মহিলাদেরকেও ওনাদেরকেও আমরা সম্মান শ্রদ্ধা জানাই।
কি গো বলছো সিক্স কি গো? কি মেসেজ করেছে মেসেঞ্জার মেসেঞ্জার। হ্যাঁ রে, এই বালটা
মাতৃশক্তি হচ্ছে আদি, মানে আমরা পুরাণেও পড়েছি যে আমাদের দেবী দুর্গাকে কিসের প্রতীক বলা হয় জানো? জানো না, তোমাদের অনেক কিছু জানতে হবে। উনি হচ্ছেন শক্তির প্রতীক। আমরা আদিকালেও দেখেছি, আদি এজন্য বলা হয় আদি শক্তি, আদ্যা শক্তি। মা কালী, মা দুর্গা, উনি হচ্ছেন শক্তি স্বরূপা। দশটা হাত না দুর্গা মায়ের, দেখেছো তো? ওই রকম মাতৃশক্তি অনেক ক্ষমতা। ওই দুই আমাদের যে দুই সেনা যে দুই দিদি ওনারা দেখিয়ে দিচ্ছেন যে মাতৃশক্তির কত বড় ক্ষমতা, ওটাও আমরা উদযাপন করব। তার আগে প্রথমে আমরা প্রথমে আমাদের স্যার বলবেন। আচ্ছা, হ্যাঁ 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 বলবো। আজকে অনুষ্ঠানটা কি আমি সঞ্চালনা করবো? আচ্ছা, আমি স্যারেরা আমাকে সঞ্চালনার দায়িত্ব দিয়েছে।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত আছেন আজকের এই উদযাপন দিনে।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।